সেই প্রতিষ্ঠানে এই উৎসব আজ 6 জানুয়ারি সোমবার, একটি ঐতিহাসিক মুহূর্ত, একটি ঐতিহাসিক সূচনা এই সুবর্ণ জয়ন্তী বর্ষ। একটা ক্লাব সংগঠনের 50 বছর পূর্তি মানে দীর্ঘ পথ পরিক্রমা, দীর্ঘ ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে একটি সংগঠন 50 বছর অতিক্রম করতে পারে। সেই অতিক্রান্ত এই 50 বছর পূর্তিতে গোপালপুর নবরূপা সংঘ আজকে বর্ণাঢ্য শোভা।
আমাদের মশাল এই মাত্র আমাদের মূল মঞ্চে এসে উপস্থিত হয়েছে এবং সঙ্গে সাধারণ সম্পাদক সমীর কুমার দাস মহাশয় তিনি ধারণ করেছেন। এই অপূর্ব দৃশ্য আমরা দেখে মুগ্ধ এবং এটা চিরস্মৃতি রাখার জন্য সকলকে অনুরোধ করছি। আমাদের মাঝে
সূচনা হচ্ছে আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং পতাকা উত্তোলন করবেন জাতীয় পতাকা ধর্মপুর 1 নম্বর অঞ্চলের মাননীয় প্রধান শ্রী নির্মল ঘোষ মহাশয়। আপনি আসুন।
দাদা, একটু ঘুরে করবেন, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এই দাদার হাতে, এই দাদার হাতে দিয়ে।
বন্দে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ। জাতীয় পতাকাকে অভিবাদন করবে
সংঘের পতাকা উত্তোলন করছেন।
সাবধান।
Long live Nabrupa Sangha! Long live, long live, long live, long live Nabrupa Sangha! Long live, long live, long live Nabrupa Sangha! Long live, long live, long live Nabrupa Sangha! Long live, long live.
ক্লাবের পতাকাকে অভিবাদন করবে। অভিবাদন আপ, ডাউন, এই বিশ্রাম।
ভালো লাগছে, কারণ ধর্মপুর ওয়ানেরই একটা সংসদেই গোপালপুর। গোপালপুরে নবরূপা সংঘের পরিচালনায় যে আজকে মেলাটা হচ্ছে, পল্লী মেলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে স্বাভাবিকভাবেই আমাদের পঞ্চায়েত এরিয়ায় এরকম একটা অনুষ্ঠান আমি আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। কারণ এখানে এই মেলাটা বিভিন্ন এলাকায় হলেও, ধরমপুর ওয়ানের বিভিন্ন জায়গায় হলেও কিন্তু গোপালপুর এখনও পর্যন্ত এইভাবে মেলা ঠেলা হয়নি এবং এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এর আগে হয়নি। সেজন্যই এই কমিটির সকলকে আমি কুর্নিশ জানাবো। আর সত্যি কথা বলতে ছোটো ছোটো ছেলেমেয়েরা যে সমস্ত প্রতিযোগিতার মধ্যে দিয়ে তারা এস্টাবলিশড হতে চাইছে, সেটা আমার কাছ থেকে তো একটা ভালো লাগারই কথা। আমি আমন্ত্রিত হয়েছি এখানে, আমি বলেছি আমি অবশ্যই আসবো। যেহেতু এখানকার, আমি চাইবো যে ওনারা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, কখনো তাদের আমন্ত্রণ পাই, কখনো অ্যাটেন্ড করতে পারি, কখনো অ্যাটেন্ড করতে পারি না, সেটা আমার দুর্ভাগ্য বলতে পারেন। তো আজকে আমার টেন্ডেন্সি ছিল যে আমি অন্য কাজ ফেলেও অন্তত পাশে আছি উৎসাহ দেওয়ার জন্যেই আজকের এই অনুষ্ঠানটায় আমি আসব। আর চাইবো শান্তিপূর্ণ এলাকা গোপালপুরটা, আমাদের মেম্বারও আছেন অজয় খাঁ সম্মানীয়, এই এলাকাটা সবসময় শান্তি বিরাজ করে এবং সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে বলবো যে আমার আশা করব ধরমপুর ওয়ানের প্রত্যেকটা জায়গায় যে যে সাংস্কৃতিক বা অনুষ্ঠান বা প্রতিযোগিতা হচ্ছে, ঠিক গোপালপুরের মতোই এরকম কমিটি, স্ট্রং কমিটি থাকুক এবং শান্তিপূর্ণভাবে সব কিছু মিটিক। এটা নির্মল ঘোষ, ধরমপুর ওয়ান প্রধান।
আপনার নাম? Thank you.
50তম বর্ষ উপলক্ষে 6 দিনব্যাপী এই যে একটা পল্লী মেলার আয়োজন করেছে, খুবই ভালো লাগছে। দীর্ঘদিন পর আমাদের গ্রামে এরকম একটা অনুষ্ঠান, আমি আশা করি ক্লাবের এই অনুষ্ঠানটা যাতে সাফল্যমণ্ডিত হয়, আমি আশা করি।
আপনার নাম বলেছেন?
অজয় কুমার খান।
রক্তদান করে কেমন লাগছে? ভালো লাগছে। কতবার দিয়েছেন রক্ত? গতবারও দিয়েছেন। রক্ত দিলে ভালো লাগে? মহিলারা তো কম আসছে, কি বলবেন? আরো মহিলারা যাতে আসে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আচ্ছা, হ্যাঁ, এখানেই বাড়ি। আচ্ছা।
আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন তাদের নির্দেশ, ভাত না খেয়ে আপনারা আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন।
আপনি কি এখানে প্রথম? এর আগেও দিয়েছেন? 2 বছর আগে দিয়েছেন। কোনো ভয় লাগছে না দিতে?
কতবার রক্ত দেওয়া হয়েছে? রক্ত দিয়ে উপকার কি হয়? সমাজকে কি বার্তা দেবে? আপনার নাম?
দাঁড়া, রক্তদান শিবির মনে হয় চালু হবে এখন।
রক্তদান শিবির।
হ্যাঁ।
বিশেষ উপহার প্রদান করবেন এই সংগঠনের সম্পাদক শ্রী সমীর কুমার দাস মহাশয়। শ্রী সমীর কুমার দাস মহাশয় সংগঠনের যিনি সম্পাদক, তিনি বিশেষ সুভাষ দাস মহাশয়।